নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। দেখবেন খেলার মাঠে এমন অনেক দর্শক থাকেন যারা খেলোয়াড়দের থেকেও বেশি খেলা বোঝেন। মাঠের বাইরে বসে বসে তারা খেলোয়াড়দেরকেও উপদেশ দেন, এই বলটা এইভাবে খেলা উচিত ছিল, এইভাবে মারা উচিত ছিল, এইভাবে মারলে 4 হতো, এইভাবে মারলে 6 হতো, এইভাবে মারলে ক্যাচটা হতো না। কিন্তু খোঁজ নিয়ে দেখবেন জীবনে কোনোদিন তারা মাঠেই নামেননি, জীবনে কোনোদিন তারা একটা বল ফেস করেননি, অথচ মাঠের বাইরে বসে বসে তারা বড় বড় খেলোয়াড়দেরকেও উপদেশ দিয়ে দেন। দেবাংশু ভট্টাচার্য এতদিন তাই করতো, মাঠের বাইরে বসে বসে খেলা হবে খেলা হবে বলে চিৎকার করত, বড় বড় বাতেলা দিত, বড় বড় ভাষণ দিত, বড় বড় লেকচার দিত। কিন্তু আজকে দেবাংশু ভট্টাচার্যকে যখন মাঠে নামানো হয়েছে, তৃণমূল কংগ্রেস যখন দেবাংশুকে মাঠে নামিয়েছে যে মাঠে নেমে খেলে দেখো ছোকরা, বড় বড় কথা মাঠের বাইরে বসে বলা খুবই সহজ, মাঠে নেমে খেলে দেখো কতটা সহজ মনে হয় খেলাটাকে। দেবাংশু এখন টের পাচ্ছে যে খেলাটা এত সহজ নয়, প্রতিপক্ষ যখন বল করে সেই বলটাকে ফেস করা এত সহজ নয়, বাইরে থেকে কমেন্ট্রি করা অনেক সহজ, বাইরে থেকে উপদেশ দেওয়া অনেক সহজ। যেই দেবাংশু আজ পর্যন্ত পাড়ার ক্রিকেট খেলেনি, স্কুলের হয়ে ক্রিকেট খেলেনি, কোনো ক্লাবের হয়ে ক্রিকেট খেলেনি, সেই দেবাংশুকে আজকে কেকেআর রাজস্থান রয়্যালসের মতো মানে শক্তপোক্ত দলের বিরুদ্ধে খেলতে হচ্ছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে দেবাংশু ভট্টাচার্যকে খেলতে নামিয়েছে তৃণমূল কংগ্রেস। যেই দেবাংশু ভট্টাচার্য আজ পর্যন্ত একটা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেনি, একটা পৌরসভা নির্বাচনে লড়াই করেনি, তাকে সরাসরি এমপি ইলেকশনে তৃণমূল কংগ্রেস নামিয়ে দিয়েছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুকে খেলতে গিয়ে দেবাংশুর অবস্থা এখন ছেড়ে দেমা কেঁদে বাঁচি। যেখান দিয়ে দেবাংশু যাচ্ছে সেখান দিয়েই চোর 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 স্লোগান উঠছে। দেবাংশুকে দেখলেই তমলুকের সাধারণ মানুষ চোর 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 বলে স্লোগান দিচ্ছে। দেবাংশু ভট্টাচার্য আজকে প্রচারে বেরিয়েছিল তমলুকে। দেবাংশুকে দেখে সাধারণ মানুষ, গ্রাম বাংলার সাধারণ মানুষ, ইউপি বিহারের লোক নয়, তমলুকের সাধারণ মানুষ দেবাংশুকে চোর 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 বলে স্লোগান দিচ্ছে। আর দেবাংশু ভট্টাচার্য কোন রকমে সেখান থেকে পালিয়ে যাচ্ছে। তাদের ফেস করার ক্ষমতা দেবাংশু ভট্টাচার্যের নেই, তাদের সঙ্গে কথা বলার ক্ষমতা দেবাংশু ভট্টাচার্যের নেই। দেবাংশু খুব ভালো করে বুঝে গেছে যে দেবাংশুকে বলির পাঠা করা হয়েছে। যারা একটু হলেও রাজনীতি বোঝেন তারা অবশ্যই এটা স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস তমলুকে পাঠিয়ে দেবাংশুকে আসলে বলির পাঠা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন যে তমলুক থেকে দেবাংশু জিততে পারবে না। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানো এতটা সহজ নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও খুব ভালো করে জানে যে দেবাংশু ভট্টাচার্য তমলুক থেকে কখনো জিততে পারবে না। অন্য কোনো আসন হলে আলাদা গল্প ছিল, কিন্তু তমলুক থেকে জেতা এতটা সহজ নয়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানো এতটা সহজ নয়, আর এটা দেবাংশুও জেনে গেছে।
এতদিনে অবশ্যই দেবাংশু জেনে গেছে, বুঝে গেছে। তমলুকে অনেকদিন ধরেই দেবাংশু প্রচার করছে, অনেকদিন ধরেই চোর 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 স্লোগান শুনছে। তমলুকের সাধারণ মানুষ দেবাংশুকে দেখেই চোর চোর স্লোগান দিচ্ছে। দেবাংশু নিশ্চয়ই বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তমলুকে পাঠিয়ে দেবাংশুকে আসলে বলির পাঠা করেছে, আর কিছু নয়। দেবাংশুর জেতার কোনো প্রশ্নই ওঠে না। জেতা তো দূরের কথা, কত ভোটে দেবাংশু হারবে, কত লক্ষ ভোটে দেবাংশু হারবে, সেটাই আসল বিষয়, সেটাই আসল চর্চার বিষয়। সেটা নিয়েই আলোচনা হওয়া উচিত যে দেবাংশু ভট্টাচার্য তৃতীয় হবে না দ্বিতীয় হবে। জেতার কোনো প্রশ্ন ওঠে না। সাধারণ মানুষ নির্বাচনের আগেই, তমলুকের সাধারণ মানুষ ভোটের আগেই বুঝিয়ে দিচ্ছে দেবাংশু ভট্টাচার্যকে যে দেবাংশুর এখান থেকে চলে যাওয়ার সময় এসে গেছে। দেবাংশুকে তমলুক থেকে টাটা বাই বাই করা শুরু করে দিয়েছে তমলুকের সাধারণ মানুষ। আপনাদের কি মনে হয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারিয়ে দেবাংশু তমলুক থেকে জিততে পারবে? তমলুক থেকে দেবাংশুর জেতার কি 0.001%ও চান্স আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।